তাকে ধ্বংস করে দিয়ে আসবো, ধ্বংস। কোথায় কালোলা?
যা বলছি, যা বলছি, যা, যা বলছি, যা, যা বলছি। উত্তর বন্দনা করে আমি হিমালয় পর্বত, পূর্ব বন্দনা করে আমি পূর্ব বানেশ্বর, দক্ষিণ বন্দনা করে আমি ক্ষীরোদ সাগর। আজ যত দেব আছে আমার সঙ্গে আয়, আজ দিয়ে দেবো পদ্মার বাহালে দিয়ে দেবো। যা, যা বলছি, যা, যা বলছি, যা বলছি, যা।
ও কার্তিক রে, কার্তিক ভাই, কার্তিক, কার্তিক রে, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। কার্তিক ভাই, কার্তিক তুই তুই একবার দেখে যা রে ভাই, আমি যে আরে সইতে পারছি না রে ভাই। আরে সই
দাদা দাদা, আমার চাইতে তোমার মনে হয় বেশি জলের তৃষ্ণা পেয়েছ তাই না?
কার্তিক রে ভাই, আমি যে আরে বিষের জ্বালা সই,
কি হয়েছে দাদা বলো?
আমাকে যে সাপে কেটেছে কার্তিক, আমাকে যে সাপে কেটেছে, আমি আমি আরে বাঁচবো না ভাই, আমি যে বাঁচবো না।
না দাদা না, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দাদা, আমি তোমাকে এখনই বাড়ি নিয়ে যাব, চলো আমাদের মায়ের কাছে নিয়ে যাব দাদা, চলো আমি মায়ের কাছে নিয়ে যাই। দাদা, এই দাদা, তুমি তো অনেকটা বাড়ি, আমি তোমাকে কি করে বলবো বলো? চলো একটু উঠো, আমি মায়ের কাছে নিয়ে যাই, চলো। দাদা একটিবার বলো কার্তিক, একটিবার বলো, একটিবার বলো কার্তিক দাদা। আমার আর আপন বলতে কেউ রইল না, আমি কোথায় যাব বলো? আমি কার কাছে যাব? ভগবান, আমার মতো গরিবকে তুমি এত কষ্ট কেন দাও বলো, কেন দাও?